আচ্ছা দেখেন, আপনি অনলাইনে ব্যবসা করতেছেন মানে এটাই আপনার দোকান, এটাই আপনার স্টোর, এটাই আপনার সব কিছু। তো এখন যদি আপনি দৈনিক প্রোডাক্টের পিকচার এবং ভিডিও ঠিকমতো হচ্ছে ওয়েবসাইটে অথবা ফেসবুকে অথবা যেখানে আপনি অনলাইনে ব্যবসা করতেছেন ওইখানে আপলোড না করেন পিকচার বা ভিডিও প্রোডাক্টের, তাহলে কাস্টমার কীভাবে বুঝবে যে আপনার কাছে থেকে সে এই ধরনের প্রোডাক্ট পাবে বা এই ধরনের প্রোডাক্ট আপনার কাছে আছে, সেটা কীভাবে বুঝবে? আচ্ছা দেখেন, যদি আপনার একটা হচ্ছে ফিজিক্যালি স্টোর থাকতো, আপনার স্টোরে দোকানে কাস্টমার আসতো, সে আপনার প্রোডাক্টটা হাত দিয়ে ধরতো, চোখ দিয়ে দেখতো, তাহলে সে অন্যরকম একটা ফিল পাইতো। কিন্তু এখন যেহেতু আপনার ব্যবসাটা অনলাইন ভিত্তিক, সে কিন্তু আপনার দোকানে আসতে পারতেছে না, আপনার প্রোডাক্টটা হাত দিয়ে ধরতে পারতেছে না। সেক্ষেত্রে আপনাকে এমন একটা সার্ভিস তাকে দিতে হবে, সে আপনার প্রোডাক্টটা হাতে ধরে না ধরেও যেন ধরার একটা ফিল পায়, সে আপনার প্রোডাক্টটা সরজমিনে না দেখেও যেন দেখার একটা ফিল পায়। তাকে এমন একটা সার্ভিস কিন্তু দিতে হবে, তাকে এমনভাবে সার্ভিস দিতে হবে, তার সাথে এমনভাবে কমিউনিকেশন করতে হবে সে যেন আপনার কথাবার্তা বলার স্টাইল দেখে আপনার ফ্যান হয়ে যায়। এরপরে দরকার থাকলে সে আপনার থেকে অবশ্যই পারচেস করবে। আর এখন যদি তার দরকার না থাকে, যখন তার দরকার হবে সে আপনাকে খুঁজে হইলেও বার করবে।